নমস্কার সবাইকে। আমরা ছোটবেলায় কি বলতাম ঘুম থেকে ওঠার পর? আমাদের বাবা মা কি শেখাতেন? সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, মোরা যেন সেই কাজ করি ভালো মনে, তাই তো? তো সেটা শুধু ছোটবেলায় নয়, কিন্তু সব বয়সেই করা চলে। ঘুম থেকে উঠেই কিন্তু এই কথাগুলো বলতে হয়। ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে করে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের দর্শন করে পুণ্য লাভ হয় না। আপনি ঠাকুরকে নিশ্চয়ই দর্শন করবেন, কিন্তু আপনার কাছে যারা আছেন তারাও কিন্তু আপনার অনেক আপন, অনেক ভগবানের থেকে তারা কম নন। যদি বাবা মা থাকেন, যদি স্বামী সন্তান থাকে, তাদের আগে মুখ দর্শন করবেন। ঘুম থেকে উঠে হাতের তালুতে ভগবানকে দর্শন করবেন। শ্রীকৃষ্ণ, লক্ষ্মী, নারায়ণ, সরস্বতী হাতের তালুতে থাকেন, দর্শন করবেন। করে হাতের তালু দুহাত জোড়া করে মাথায় প্রণাম করবেন, করে তারপরে আপনি আপনার ঠাকুর ঘরের দিকে যাবেন, দর্শন করে আসবেন ভগবানকে। তার জন্য আপনাকে চোখ বন্ধ করে যেতে হবে না। আপনার কাছে যারা থাকে তারাও কিন্তু আপনার কম নন। সেই স্বামী, যে স্বামী আপনাকে যত্নে রাখার চেষ্টা করে, ভালো রাখার চেষ্টা করে, সেই সন্তান যে আপনাকে সবসময় ভালোবাসে, খুব আপন আপনার, খুব কাছের, তাদেরকে আগে দেখবেন। তাদের মুখ দর্শন করলে আপনার কখনো দিন খারাপ যাবে না। এগুলো অবশ্যই মানার চেষ্টা করবেন। ভগবান বলেছেন সর্বভূতে তিনি আছেন। সবার মধ্যে যদি ভগবান থাকেন, তাহলে আপনি ঘুম থেকে উঠে যদি কোনো একটা পশুর মুখ দেখেন, কেন আপনার দিন খারাপ যাবে? যারা এগুলো বলে খুব খারাপ বলে। কোনো একটা মানুষের মুখ দেখলে নাকি দিন খারাপ যাবে না, যাবে না। ওটা আপনি ভাবেন বলে আপনার দিনটা খারাপ যাবে। অনেকে বলে ওই লোকের মুখ দেখলে সারা দিনটা খারাপ যাবে, কিছুতেই ভালো হবে না। এটা কুসংস্কার তো নয়, এটা আপনার মনের ভ্রম। আপনি যদি কোনো খারাপ কথা ভাবেন তো সে খারাপটা তো আপনার মনের মধ্যে গেঁথে গেল না। একটা শালিক দেখলে খুব খারাপ, দুটো শালিক দেখতেই হবে। তো দুটো শালিক দেখার জন্য কি আপনি ছুটে বেড়াবেন মাঠে মাঠে? না, আপনি একটাকেই দেখেছেন, তাকেই প্রণাম করুন। তার মধ্যেও কিন্তু ভগবান আছে। কে বলেছে নেই? এগুলো সব মনের ব্যাপার। আপনি মনটাকে পরিষ্কার করে নিন। মনটা এমন পরিষ্কার হয়ে গেলে না আপনার আর খারাপকে খারাপই মনে হবে না। সবার মধ্যেই আপনি ভালোই দেখবেন। আপনি সবার মধ্যে ভগবানকে দর্শন করতে পারবেন। আপনি ঘুম থেকে উঠে একটা কুকুরের মুখ দেখুন, তো কি হয়েছে? আপনার দিন খারাপ যাবে? যাবে না। সে তো অসহায়, অবলা, তার মনে কোনো পাপ নেই। আপনি একটা কুকুরকে 5 দিন খাওয়ান, সে আপনাকে দেখলে আনন্দে লেজ নাড়বে। একটা মানুষকে আপনি 5 বছর 10 বছর ভালোবাসুন, সে দুদিন পরে আপনাকে ভুলে যাবে।
এগুলো ভাবতে হবে। তাই জন্য মানুষের মনটাকে আগে সুন্দর করতে হয়। মানুষের মনেও কিন্তু ভগবান থাকে, যে মনে ভগবান থাকে সেই মনটাকে সুন্দর রাখার দায়িত্ব তো মানুষেরই, তাই না? আমরা যদি আমাদের মনটাকে সুন্দর রাখি, তাহলে সেখানে ভগবান আপসে এসে বিরাজ করবেন, সেখানে বাস করবেন ভগবান, একদম থাকবেন। এখন চারিদিকে বন্যা হচ্ছে, যারা যারা পারবেন বন্যার্তদের সাহায্য করুন, খাবার দিয়ে, পোশাক দিয়ে। তাদের অন্ন নেই, বস্ত্র নেই, কত মানুষ দুঃখে হাহাকার করছে, কত কষ্টে আছে। আশ্বিন মাস দান ধ্যানের মাস, যারা এই মাসে দান ধ্যান করবেন তারা ঈশ্বরের পরম করুণা পাবেন, পরম কৃপা পাবেন, পরিবারের মঙ্গল হবে। তাই যে যত পারবেন দান ধ্যান করবেন, তবে হ্যাঁ, অবজ্ঞা ভরে নয়। স্বামী বিবেকানন্দ বলেছেন, অবজ্ঞা ভরে একটা ভিখারিকে কয়েন ছুড়ে দিলে দান হয় না। ভগবান আসেন আপনার কাছে পরীক্ষা নিতে। আপনি তাকে কিছু দিলেন মানে আপনি নিজে কৃতার্থ হলেন, সে কৃতার্থ হলো না। আপনি তাকে দান করলেন মানে আপনি তার কৃপা লাভ করলেন, ভগবানের কৃপা পেলেন। তাই অবশ্যই এই কথাগুলো মনে রেখে চলবেন, খুব ভালো থাকবেন, সবারই দিন খুব ভালো যাবে, সবাই ভগবানের কৃপা পাবেন। সবাই ভালো থাকুন। ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধর্মকথা শুনতে। রাধে রাধে।